আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন যে স্বামী বাধ্য করার তদবীর। তো এটি একটি পুরোনো কিতাব থেকে আপনাদেরকে দেওয়া হয়েছে, কার্যকরী এবং শক্তিশালী। তো পূর্বের মতো একটি কথা আপনাদেরকে বলবো কি, যে ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং আপনি যদি অধিক জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন বেলটি বাজিয়ে দেবেন। বিষয়টি হলো কি, যাদের স্বামী অবাধ্য তারাই এই তদবিরটি ব্যবহার করবেন। ফজিলত সম্পর্কে এখানে বলা হয়েছে এবং নিয়ম দেওয়া হয়েছে। এই নিয়মে যদি আপনারা এই কাজটি করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট সফলতা প্রাপ্ত হবেন। তবে কিছু কথা জানিয়ে দিতে হবে, সেগুলো হলো আপনি অবশ্যই পাকসাফ হয়ে কাজটি করবেন, সুন্দর একটি নিয়ত রাখবেন। অবশ্যই আপনার নিয়তটি সুন্দরই আছে, তাকে আপনি মহব্বত করার উদ্দেশ্যে এই কাজটি করবেন, তাকে দিয়ে গোলামি করার উদ্দেশ্য নেবেন না। যদি সেই উদ্দেশ্যে নেন তাহলে কার্যকরী হবে না। তাকে যদি মহব্বত করার উদ্দেশ্যে কাজটি করেন তাহলে কাজটি হান্ড্রেড পারসেন্ট হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যেভাবে লেখা আছে সেভাবে লিখবেন, এর বিপরীত কিছু করবেন না। সুন্দর করে লিখে যেভাবে যা বলা হয়েছে সেভাবেই করবেন। আপনাকে আরেকটি কথা বলবো, যদি আপনি না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার কাজ করে দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।